আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসিয়ান, আশা করি সকলেই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রানাস টিচিং হোমের পক্ষ থেকে রানা স্যার তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি মূলত আজকের আইসিটি ক্লাসে। আজকের আইসিটি ক্লাসে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস থেকে যে সৃজনশীলটি এসেছে সেই সৃজনশীলটি সলভ করব। এবং তোমরা দেখতে পাচ্ছ হাতের ডান পাশে, স্ক্রিনের ডান পাশে যে রাজশাহী বোর্ডের ডিজিটাল ডিভাইস থেকে আগত সৃজনশীলটি। সো আর কথা না বাড়িয়ে মূলত আমরা সৃজনশীলটি সলভ করবো। যারা যারা রানাস টিচিং হোমে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। সো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের একটি সত্যক সারণী দেওয়া আছে এক নম্বর উদ্দীপকে, আর দুই নম্বর উদ্দীপকে একটি গেট দেওয়া আছে। সো তোমরা আশা করি বুঝতেছো অলরেডি যে কোন গেটটা দেওয়া আছে আর সত্যক সারণীতে কী বলা আছে। দেখো শূন্য আর শূন্য এক, শূন্য আর এক হচ্ছে জিরো, এক আর শূন্য হচ্ছে এক, আর তোমার এক আর এক হচ্ছে এক। সো এখানে যাই আছে মূলত এটা বুঝাইতে বলছে যে কে এর মান লেখা এবং সরল করো। অর্থাৎ আমরা দেখতেছি আসলে প্রথমে আমরা দেখি সারণীটি খেয়াল করো, সারণীটি মানে সত্যক সারণী কি, A A plus A is equal to A ব্যাখ্যা করো, কে এর মান লেখা এবং সরল করো। কে কে এর মানটা কোথায় আছে আমরা দেখব। উদ্দীপকের চিত্র এক এ নির্দেশিত গেট দিয়ে, একে নির্দেশিত যে গেট আছে মানে সত্যক সারণীতে যে গেট আছে এটি দিয়ে এক্স অর গেট সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। সো আমরা এখানে দেখব, আচ্ছা K is equal to K আমরা বুঝবো। দেখো সত্যক সারণী হতে পাই, ওই সত্যক সারণী থেকে আমরা কে এর মানটা বের করবো, ঠিক আছে। সো আমরা এখন দেখি মূলত বেসিক্যালি আমাদের কতে বলছে যে সত্যক সারণী কি। তো কয়ের আনসারটা তোমরা দেখছো, একটি বিশেষ প্রক্রিয়ায় কোনো ইনপুটের জন্য কোনো আউটপুট পাওয়া যায় সেটি যদি একটি সারণী বা টেবিল দিয়ে পুরোপুরিভাবে প্রকাশ করা হয় সেটি হচ্ছে সত্যক সারণী বা ট্রুথ টেবিল। তারপর আমাদের বলছে যেটা ব্যাখ্যা করতে, দেখো বলছে A into A plus A is equal to A, কারণ এখানে বুলিয়ান উপপাদ্যের সাহায্যে সরলীকরণ কি করা হয়েছে করা হয়েছে এবং সমীকরণটি লজিক অর এবং লজিক অ্যান্ড অপারেশন চালানো হয়েছে এইটার ভিতরে। তো আমরা এখানে দেখি যে A A plus A, so A into A হয়, ঠিক আছে, কারণ আমরা জানি যে সূত্র অনুযায়ী A plus A is equal to A, এটা লজিক অর। আর এই দুইটা এ আবার একটা এতে রূপান্তরিত হয়ে যায়, কারণ আমরা এই সূত্রে জানি A into A is equal to A, এটা হচ্ছে লজিক অ্যান্ডের সূত্র। সো এতটুকু ব্যাখ্যা লিখে দিলে ভাই দুয়ে দুই পেয়ে যাবা তুমি। গত বলছে কে এর মান নির্ণয় করা। আচ্ছা কে এর মান নির্ণয় করতে বলছে বলতে আসলে কে তে যে মানটা আছে সেই মানটা নির্ণয় করতে বলছে। সো কে এর মান দেখো এখানে ওয়ান আছে, ঠিক আছে, ওয়ান যদি থাকে এখানেও জিরো আছে এখানেও জিরো আছে, তাহলে এক্স বার ওয়াই বার, যেহেতু জিরো আছে এক্স বার ওয়াই বার। তারপরে আবার কোথায় কেতে ওয়ান আছে এখানে আছে, তাহলে এইখানে হবে কি প্লাস দিয়ে, প্লাস দিয়ে আমাদের হবে এক্স ওয়াই বার, ঠিক আছে, প্লাস আমাদের লাস্টেরটা এখানে ওয়ান আছে, এই বরাবর আমাদের দুইটার মধ্যে কি আছে, ওয়ান আছে, তার মানে এক্স ওয়াই। তাহলে আমরা সমীকরণটা পাচ্ছি, এখানে আমরা লিখব যে আমরা এক নং হতে পাই, অলরেডি পেয়ে গেছি এক নং হতে কি পাইছি। এবার এক নং হতে যে এটা পাইছি এটা তো বুঝিয়ে দিলাম যে কীভাবে পাইছো। আর এখন বলছে এটাকে সরলীকরণ করতে। দেখো এখান থেকে ওয়াই বার কমন যায়, ওয়াই বার কমন গেলে এখানে থাকে এক্স বার প্লাস এক্স, আর এখানে এক্স প্লাস ওয়াই থাকে। X bar plus X is equal to one, সেই ওয়ান লিখছি, ওয়াই বার ইন্টু ওয়ান, অর্থাৎ এইটা সমান সমান ওয়ান সেটা লিখছি, আর এক্স ওয়াই এক্স ওয়াইয়ের জায়গায় ছিল সেটা লিখছি। তাহলে ওয়াই বার সমান সমান এক্স ওয়াই। এখন দেখো X Y plus Y bar আমরা যদি লিখি, আমরা এখানে যে কাজটা করছি দেখো এখানে আমরা ওয়ান প্লাস এক্স আনছি, যেহেতু ওয়াই বার, ওয়াই বারের সাথে আমরা ওয়ান ধরলাম আছে পাশে ওয়ান গুণাকার আছে, সো আমরা ওয়ানের পরিবর্তে ওয়ান প্লাস এক্স আনতে পারি, ঠিক আছে। সো আমরা সেটা আনলাম, আনার পরে আমরা কি করলাম দেখো এবার আমরা গুণ করে দিলাম, কার্তেশীয় গুণজ পদ্ধতিতে গুণ করে দিলাম এক্স ওয়াই, ওয়াই বার আর ওয়ান গুণ করলে ওয়াই বার, আর ওয়াই বার আর এক্স গুণ করলে এক্স ওয়াই বার। তাহলে আমরা এখানে পাইতেছি X Y X Y bar, তারপর হচ্ছে লাস্টেরটা ওয়াই বার। এটা আমরা আবার কীভাবে পাইলাম, আমরা সাজাইলাম, অর্থাৎ এইটা আর এটাকে একসাথে আনছি আর ওয়াই বারটাকে আমরা এই পাশে নিয়ে গেছি ডান পাশে। এখান থেকে আবার আমরা কমন নিতে পারি, এক্স এক্স কমন নিলে থাকে ওয়াই প্লাস ওয়াই বার থাকে কমন নিলে, তাহলে আমরা Y Y plus Y bar দিলাম এবং ওয়াই বার থাকে এই পাশের যেটা ছিল সেটা। সো এখানে এটার সূত্র আবার ওয়ান, তাহলে ওয়ান বসাইলাম, তাহলে এখানে ওয়াই বার থাকে, তাহলে এক্স প্লাস ওয়াই বার, এটা হচ্ছে আমাদের সরলীকৃত মান। সো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন খেয়াল করো, এখন বলছে যে উদ্দীপকের চিত্র এক এ নির্দেশিত গেট দিয়ে, উদ্দীপকের চিত্রে যে গেটটা আছে সেই এক এ নির্দেশিত গেট দিয়ে এক্স অর গেটের সমতুল্য একটি সার্কিট বাস্তবায়ন করতে বলছে। সো দেখো উদ্দীপকে এক এ নির্দেশিত গেটটি হলো নর গেট, নর গেট দিয়ে সমতুল্য এক্স নর গেট সমতুল্য সার্কিট নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। তাহলে এক্স দেখো X OR gate, X OR gate হচ্ছে কি, এক্স অর গেট আমরা সবাই জানি এটা। সো এক্স অর গেট এটা হইলে, এক্স অর গেট যদি এটা হয়, দেখো এইখানে আসলে আমাদের একটু দেখো চিত্র এক মানে কিন্তু এইটা, তোমরা আবার এটা যাও না, এটা না, এটা সারণী এক আর এটা হলো চিত্র এক। তাহলে চিত্র এক দিয়ে আমাদের বলছে কি, চিত্র এক দিয়ে বলছে যে চিত্র একের নির্দেশিত গেটটি দিয়ে, মানে এইটা যে গেট আছে এক্স অর গেট, এই এক্স অর গেট দিয়ে, অর্থাৎ এই এক্স অর গেট দিয়ে আমাদের বলছে যে চিত্র একে নির্দেশিত গেটটি দিয়ে এক্স অর গেটের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করা। আচ্ছা ফাইন, ওইটা আছে মূলত দেখো এক্স নর গেট আছে, আমরা অর গেট বলতেছি বারবার, এক্স নর গেট আছে, এক্স নর গেট আছে, ঠিক আছে, এক্স নর গেট আছে। সো আমরা দেখি যে উদ্দীপকের মানে উদ্দীপকের চিত্র একে নির্দেশিত গেটটি হলো এক্স নর গেট। তো এক্স নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করব, তার জন্য আমরা এক্স অর গেটের যে সমীকরণটা আছে সেটাকে আমরা ভাঙায় এভাবে করে নিব, সমীকরণটাকে ভাঙায় এভাবে করে নিব। তো সবাই একটু ভালোভাবে দেখো সমীকরণটা ভাঙায় আমরা কি করলাম। তারপর আমরা কি করব, এই যে সমীকরণ লাস্ট যে সমীকরণটা আসলো, লাস্ট যে সমীকরণটা আসলো সেই সমীকরণটা আমরা মূলত কি করব, আমরা মূলত সেই সমীকরণটা বাস্তবায়ন করব। লাস্ট সমীকরণটা আমরা বাস্তবায়ন করছি, তোমরা একটু দেখে নাও, যারা যারা বুঝো একটু সুন্দর করে বুঝে করে নাও।
সো আশা করি তোমরা বুঝতে পারছো এবং করতে পারছো, আঁকতে পারছো। তোমার তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিলাম যে এই সমীকরণটা কীভাবে ভাঙানো হয়েছে এবং এই সমীকরণটা কীভাবে করা হয়েছে। যদি তোমরা এটা খুব ভালোভাবে করতে পারো তাহলে কমেন্ট করে জানাবা যে ভাই এটা আমরা নিজেরা পারছি, এটা নিজেরা করতে পারছি। আর যদি না পারো সেটাও কমেন্ট করে জানাবা, তাহলে ব্যাখ্যাটা আমরা করে দিব। আমরা মূলত অ্যান্সারটা দেখালাম যে কীভাবে তুমি বাস্তবায়ন করতে পারো। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।